2-2.5 লাখ টাকা, 2 লাখ টাকা তো আমার টিকবে ম্যাক্সিমাম। এই সাইড
তো এটা কি গাছের পাতা নাকি অরিজিনালি?
টাকা যদি গাছের পাতা তো ছিঁড়ে এনে পকেটে রাখতাম।
না,
আমি টোটালি দুইবার দানাদার, দুইবারই ঘাস, এই হলো আমার গরুর খাবার।
সকালে কয়টার দিকে খাবার দেন?
সকালে মনে করেন 8টার মধ্যে, আমাদের তো ভাই শিডিউল একদম 100% ই রাখতে পারি।
আচ্ছা,
আমার বিশ্বাস ভাই, বিগত 5 বছর পরে, 5 থেকে 7 বছর পরে ভাই এই সেক্টর অনেক ইয়াং জেনারেশন অনেক ভালো ভালো উদ্যোক্তা আসবে।
হুম,
আর যদি ভালো মতো ই করতে পারি, আল্লাহ না করুক 6 লাখ টাকা বিক্রি করবো যদি মানে 4টি হয় গড়ে বাড়ি।
আচ্ছা, সব খরচ বাদে আপনার কত টাকা থাকবে?
আপনার আমার মনে করেন 3 লাখ টাকার গরু, 4টে গরু সাপোজলি 2 লাখ 80।
আচ্ছা, খাওয়াইতে যাবে কত?
আমি বিদেশ যা থাকতে পারবো কিনা, মানে আমার ওই ভালো জায়গায় হবে শুট করবে কিনা, আমি 2 মাস পরে ফেরত আসতে পারি।
শুট করবে কিনা? হুম
12 লাখ টাকা ভেঙে যায়, 12 লাখে আমার একটা লাভ্যাংশ আছে না, আমি 6 মাস পর ফেরত আসলাম, 12 লাখে আমার কিন্তু আরো 2 লাখ টাকা ইয়ে আসতেছে, প্রফিট আসতেছে, মানে যাদের কাছ থেকে আমি নেবো যেভাবেই করি আর কি।
হুম হুম, অবশ্যই, হ্যাঁ, হুম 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 হুম,
তাতে কত গেল, 14 লাখে পড়ে গেলাম আমি।
হ্যাঁ হ্যাঁ,
14 লাখের পর ওই 14 লাখ নিয়ে বাড়ি এসে ঘুরে আমি কি করতে পারবো? বা বিদেশে গেলাম, বিদেশে ভাই আমি লাইফ কাটা দিয়ে এসে বিদেশ যারা থাকে মনে করেন 14 বছর 18 বছর 22 বছর বয়সে এসে গরু পোষে লাস্টে আমার ঘাসের কাটিং বিক্রি করছে অনেক টাকা।
হুম।
এটা কিন্তু ভাই আমি তাও জাস্ট কি লেবারের টাকা দিয়ে দিছি, তার উপরে বিক্রি ভাই এবার আমি প্রায় 25 থেকে 30 হাজার টাকা কাটিং বিক্রি করছি।
আচ্ছা, কেমন কত টাকার কাটিং বিক্রি করছেন এখান থেকে? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে চলে আসছি রাজবাড়ী জেলার রাজবাড়ী সদর উপজেলার গৌরীপুর গ্রামে। তো আমাদের এখন এখানে এক খামারি ভাই আনোয়ার ভাই, যারা আমার চ্যানেল নিয়মিত ভিউয়ার্স তারা কিন্তু কম বেশি আনোয়ার ভাইকে চেনেন। তো এ বেশ কয়েকদিন আগে কিন্তু তার ঘাস নিয়ে একটা ভিডিও করা হয়েছিল এবং বর্তমান তার আগামী কুরবানি উপলক্ষে সে 4টা গরু প্রস্তুত করতেছে। তো সেটা সম্পর্কে আজকে জানবো, দেখবো, শুনবো এবং গরু পালন সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়ার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন এবং ভালো কিছু জানতে পারবেন। আর একটা বিষয়, তিনি কিন্তু আসলে ছোটোবেলা থেকেই গরুর প্রতি একটা ঝোঁক ছিল, কখনো চাকরি বা বিদেশ যাওয়ার চিন্তা তার মাথায় ঘোরে নাই, কেন সেটা ঘোরে নাই সেটাও জানার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো এর আগে ঘাস নিয়ে ভিডিও করছিলাম আপনার, বেশ সফল একজন খামারি আপনি। তো চলে আসলাম আজকে আপনার গরুগুলো দেখার জন্যে। তো দর্শকদের উদ্দেশ্যে প্রথমে আপনার পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার ইসলাম, গ্রাম গৌরীপুর, সৈয়দপুর ইউনিয়নের মধ্যে, গোলন্দমোড়ের পাশে আর কি আমাদের বাসা।
আচ্ছা, তো সামনেই তো কুরবানি, কুরবানি উপলক্ষে গরু রাখছেন কয়টা?
তা কোরবানি উপলক্ষে আমার 4টা আছে, আর 2টা একটা কেনার ইচ্ছা আছে এর মধ্যে দিয়ে কিনবেন।
এই 2 মাসের মধ্যে আর কি।
হ্যাঁ,
এখন 2 মাস নাই, কিছুদিন কম আছে।
1.5 মাসে আছে আর কি ঘরে বাড়িতে।
এই 1.5 মাসে কি কিনে পোষাইতে পারবেন?
উষাইতে বললে কি পর্দা করে যদি কিনতে পারি একটু মানে হালকা পাতলা জিং টিং হয় গা গত ই করে যা।
কোন সাইজের গরু কিনবেন যদি কেনেন?
এখন কিনলে 75-80 এরকম, এর বেশি যাওয়ার ইচ্ছা নেই।
আচ্ছা, তো আপনার এখানে যে গরুগুলো, এর আগে তো একবার আসছিলাম, গত কুরবানিতে বড় বড় গরু ছিল, তো এবার তো বেশি মানে মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, মাঝারি সাইজের বড় গরু এবার দেশের পরিস্থিতি বেশি ভালো না। আমার যে ই আছে সে বলছে যে বড় গরুতে ঝোঁক না দেওয়ার জন্য, এই জন্য ছোট গরুতে ই করা আছে।
আচ্ছা, তো আপনি এই গরুগুলো কেমন দামের কেনা হয়েছিল?
সব এই যে এই বড় দুইটা 85 করে কিনা,
যে আপনি যেটা হাত দিয়ে রাখছেন এটা কত দিয়ে কেনা হয়েছিল?
এটা সম্ভবত 85,400 মনে হয় সম্ভবত, ওইটা ও 84,000 টাকা, ওই দুইটা 72 72 করে।
তার পাশেরটা আর ওই পাশে দুইটা। এই গরুগুলো কতদিন হয়েছে কিনা হয়েছে?
4.5 মাস,
বেশি হয়েছে, তোর আব্বাই তো মরছে 6 মাস হয়ে গেছে।
না বেশি, 6 মাসের মতো লেগেছে আর কি,
৬ মাস হয়েছে কেনা হয়েছে, আরো ২ মাস পালবেন।
1.5 মাস আর কি।
আচ্ছা, তো বর্তমানে খাবার কি খাওয়াইতেছেন এগুলোর?
ভাই আমি খাবারের ভিতরে আপনি একটু দেখাতে পারেন, ওই যে আমার ই করা আছে ওখানে ভুট্টা, ধান, গম, এই তিনটাই আমার নিজের বাড়িতে মানে উৎপাদন করা।
বাইরে থেকে কি কেনা হয় আপনার?
ভাই আমি বাইরে থেকে খালি কিনি হলো ওই গমের ছাল আর হলো ইসের ডাবলির ছাল।
আর কোনো কিছু আপনার কেনা লাগে না?
না ভাই আশা করি। আর হলো মাঝে সাথে খোল কিভাবে করি আমি, যারা তেল মেল কেনে না 5 লিটার 6 লিটার করে খায়, তা করে শস্য ফস্য মাঝে সাথে কিনে দিয়ে ওই খোল করে আমি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
মানে এমন একটা সিচুয়েশন, একটু যদি চালাকি না করা যায় তাহলে গরু দিয়ে পাইলে মানে পোষানোর কোনো ই নাই, স্কোপ নাই।
আচ্ছা, যেটা আপনার বাইরে থেকে মানে খাওয়ান বা বাইরে থেকে কিনেন, যেটা বাইরে থেকে খান ওইটাও তো আপনার বাজার বিক্রি করে একটা দাম পাওয়া যাবে।
অবশ্যই
মানে আনুমানিক আপনার এই ৪টা তো ভালো মাঝারি সাইজের গরু, এর পিছনে কেমন খরচ হচ্ছে প্রতিদিন?
আমি তো ভাই পর্যাপ্ত পরিমাণে ঘাস খাই, ঠিক আছে, আমার খরচ আছে। আর আমি যেহেতু প্রত্যেকদিন প্রায় 15 থেকে 20 কেজি, 15 কেজি ম্যাক্সিমাম আমি ঘাস খাই এক একটার।
এক একটা নাকি সবটা মিলা? প্রতিদিন ১৫ কেজি ঘাস খাওয়ান, <clears throat> এটা কি মানে নির্দিষ্ট কোনো নিয়ম কানুন আছে নাকি আপনি আপনার মতো করে খাওয়ান?
নিয়মের মধ্যে আমি সকালে আপনার হলো দানাদার খাদ্য যাই দিই, ওইটা দিয়ে খাওয়াই দিই।
হুম
খাওয়ানোর পর আমি এই যে গোসল গোসল দিয়ে ঘাস দিয়ে দিই একদম ফুল আকারে, তাই 7 কেজি 8 কেজি বা 10 কেজি এরকম, মানে অর্ধেকটা আর কি, যা খাই তার অর্ধেকটা সিমলি।
হুম। আচ্ছা, সকাল থেকে রাত পর্যন্ত কয়বার খাবার দেন বর্তমানে?
আমি টোটালি দুইবার দানাদার, দুইবারই ঘাস, এই হলো আমার গরুর খাবার।
সকালে কয়টার দিকে খাবার দেন?
সকালে মনে করেন 8টার মধ্যে, আমাদের তো ভাই শিডিউল একদম 100% ই রাখতে পারি না
আচ্ছা, এর পাশাপাশি আপনি আর কি করেন এই গরুর পাশাপাশি?
আমি তো, আমার তো অনেক কিছু আছে ভাই, এভরিথিং।
যেমন
আমার মনে করেন কাঁচা তৈ তরকারি সব কিছু আছে, সবজি জাতীয় প্রায় টোটালি ধরতে গেলে।
মানে সবজি চাষ করেন আপনি? আচ্ছা, বর্তমানে কি কি সবজি আছে আপনার খামারে?
আমার লতি কচু আছে, সেই আছে আপনার করল্লা আছে, তারপরে আপনার ঝিঙ্গা আছে, ধুন্দেল আছে, সেরসুন আছে, এই আছে।
আচ্ছা। হুম। মানে কোনোটা বাদ নাই আসলে।
আলহামদুলিল্লাহ চেষ্টা করি ভাই সবই।
আচ্ছা, গরুর পাশাপাশি ওইখান থেকে আপনি কেমন প্রফিট পাইতেছেন বর্তমানে?
আলহামদুলিল্লাহ আমি 12 শতাংশ লতি কচু করছি।
হ্যাঁ।
আমি আজকে সিমলি অল্প মানে 6 ভাগের 1 ভাগ তুলছি আর কি।
আচ্ছা
আমি আজকে প্রায় 700 750 টাকা বিক্রি করছি।
আচ্ছা, তো এই কচু থেকে যদি আপনি ঠিকঠাক দাম পান বা মানে শেষ পর্যন্ত বিক্রি করতে পারেন, কেমন টাকা ই করতে পারবেন এখান থেকে?
আলহামদুলিল্লাহ ভাই আমি নিত্য নতুন যে ফসলগুলো আসে মানে সবই আপডেট করার চেষ্টা করি ভাই আমি।
হুম হুম। আচ্ছা,
আপনি আমার একটা জাংলা দেখছেন হয়তো করলার, ওটা দেখছেন নাকি?
হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
মনে হয় ভাই এই সদরের মধ্যে আমার এই কৃষি অফিসার আছে, সদরের মধ্যে মনে হয় কেউ দেয় নাই এখন ওরকম
তা করলা থেকে কেমন টাকা ইনকাম করতেছেন?
করলা। ভাই আমি ওরকম করতে পারিনি করলা। করলা আমার ভাইরাস লাগছিল, আমি নতুন করে আবার ওই জাংলার উপরে আবার মানে লাগাচ্ছি।
আচ্ছা, তো এটা তো আসলে লস আকারে চলে গেছে,
লস বলতে এরকম লসও না, আবার মানে লাভও না ভাই।
মানে সমান সমান।
কৃষি কাজ করতে গেলে এরকমই, ব্যবসা মানে বিজনেস মানে মনে করেন বড়ই, কৃষি কিন্তু এখন একটা বিজনেস হয়ে দাঁড়াইছে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই তো আসলে আপনারা তরুণ উদ্যোক্তা সবাই এখন কৃষকের মানে কৃষির প্রতি ঝুঁকতেছে।
ভাই। আপনি বিগত দিনে যেই করছেন, আমার কাছে যে ঘাসের চাহিদা দিছে, যদি 10 জন আসে তার হলো 8 জনই ইয়াং।
হ্যাঁ,
আর ভাই এতটাই অ্যাক্টিভতা ওরা, মানে আমি নিজের কাছে ই লাগে তখন, আগে নিজের মনে তো একা একা কিনতো, এখন মনে হয় যে অনেকে আছে আমার পাশে,
না অনেকেই কিন্তু চাইতেছে আসলে এর প্রতি ঝুঁকতেছে আসলে বর্তমানে।
ঠিক আছে অনেকে। আমার বিশ্বাস ভাই বিগত 5 বছর পরে 5 থেকে 7 বছর পরে ভাই এই সেক্টরে অনেক ইয়াং জেনারেশন অনেক ভালো ভালো উদ্যোক্তা আসবে, আর মানে তৈরি হয়ে যাবে।
হুম। আপনাদের আসলে আপনাদের অনুসরণ করে অনেকে আসতেছে, বা আপনারা অনেকে আবার অনেকে বলা যায় আসলে টাকা নাকি মানে গাছের পাতা, আপনারা যে লাভটা দেখান অনেকে বলা যায় গাছের পাতা। এই যে এখানে যে ৪টা গরু আছে, তো এটা যদি আপনার কুরবানিতে ঠিকঠাক বিক্রি করতে পারেন কেমন প্রফিট আসতে পারে এখান থেকে, এই ৪টা থেকে?
ভাই আমি যদি গড়ে বাড়িতে আলহামদুলিল্লাহ যদি ভালো মতো ই করতে পারি, আল্লাহ না করুক 6 লাখ টাকা বিক্রি করবো যদি মানে 4টি হয় গড়ে বাড়ি।
আচ্ছা, সব খরচ বাদে আপনার কত টাকা থাকবে?
আপনার আমার মনে করেন 3 লাখ টাকার গরু, 4টে গরু সাপোজ 2,80,000 টাকার মতো মানে গরু কিনা আমার।
আচ্ছা, খাওয়াইতে যাবে কত? হ্যাঁ
আর মনে করেন যদি আমি 6 লাখ বিক্রি করতে পারি, আমার তো ভাই সবই বাড়ির নিজের উৎপাদন করা, কথাটা বুঝছেন।
হ্যাঁ। আচ্ছা, তার হুম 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 হুম।
এটা বিক্রি করলে কিন্তু আমি বাইরে পাতাম, আবার কি ওই টাকাটা কিন্তু আমার ই হয়ে যেত। আর এই জায়গায় আমার একটা, এটা আমার ব্যাংক, আমার কিন্তু ব্যাংকে অ্যাকাউন্ট নাই ভাই, আমি মনে করি এটি আমার ব্যাংক।
আচ্ছা, ওইটা ধরেন খরচের মধ্যে রাখছেন, তারপর আপনি কেমন থাকতে পারবে মানে যদি?
এখানে তাও তো আমি বছর শেষে মানে এই 6 মাসে বা আর 1.5 মাস আছে, তাতে 6-7 মাসে আমি প্রায় মনে করেন 2-2.5 লাখ টাকা, 2 লাখ টাকা তো আমার টিকবে ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ।
এই সাইড
তো এটা কি গাছের পাতা নাকি অরিজিনালি?
টাকা যদি গাছের পাতা তো ছিঁড়ে এনে পকেটে রাখতাম ভাই।
না, অনেকে বলে আসলে মানে তাদের ধারণা আছে কিনা আমি জানি না, কিন্তু বলে যে এগুলো নাকি গাছের পাতা।
ভাই হিসাব করলে অনেক কিছু ভাই। এই যে লতি কচু আমি বললাম, এটা কিন্তু আমাদের এই ইসে নাই।
হুম হুম
এটা ভাই আমি যদি লতি আমার যেভাবে এখন ফেকাম দিছে, মানে ভিতরে এই সেরি আছে, যদি আমি শেষ পর্যন্ত এইভাবে থাকে আমার, আমি ভাই 12 শতাংশ লতিতে প্রায় আমি 50-60 হাজার টাকা মানে খরচ বাদে ম্যাক্সিমাম, আরও তো সেটা আছে ম্যাক্সিমাম মনে করেন।
হুম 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 হুম। আর লাস্টে তো কচু বিক্রি করতে পারবেনই।
আর এটা
ওই ক্ষেত্রে আপনার খরচ হবে কেমন কেমন শেষ পর্যন্ত?
আমি কিন্তু 12 শতাংশ অলরেডি 18,000 টাকা খরচ করে ফেলছি।
আর আপনার কচু নতি বেচবেন কত টাকা যদি ঠিক?
লতি সপ্তাহে ইনশাল্লাহ 2000 টাকা মন, ম্যাক্সিমাম হলো 2200 টাকা মন, 2100 টাকা মন চলতেছে এখন, 2200 টাকা মন ধরেন।
আচ্ছা। হুম।
আপনার সপ্তাহে যদি আমার ফুল প্রোডাকশন আসে নাই, ফুল প্রোডাকশন আসে আমি সপ্তাহে প্রায় 3 থেকে 4 মন ম্যাক্সিমামই পাবো, লতি পাবো।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা পরবর্তী একদিন আপনার সবজি নিয়ে একটা ভিডিও বানাবো, দর্শক আপনারা সবাই অপেক্ষা থাকবেন। তো এই যে গরুগুলা যখন আপনারা কিনেন, এগুলো কি হাটের থেকে কিনেন নাকি বাইরে থেকে কিনেন?
আমি হাটের থেকে কেনা ভাই আমার।
এগুলো কোত্থেকে কিনছেন এগুলো?
এই যে দুটো আছে, এইটা ওই কালোটা আছে গোয়ালন্দ হাট থেকে কেনা, এইটা হলো আমার কুটির হাট থেকে কেনা, আর এইটা হলো আমার বাড়ির বাড়ি থেকে কেনা।
আচ্ছা, পাশেরটা। আচ্ছা, তো কোন গরুগুলো আসলে কেনা উচিত যারা নতুন শুরু করতে চাইতেছে, কোন টাইপের গরুগুলা মানে ভালো হবে বাবা?
ফ্যাটেনিং করলে অর্থনৈতিকের একটা ব্যাপার স্যাপার আছে, আমার চালান কত, পুঁজি কত। আমি কিন্তু ভাই বিদেশের আমার ই ছিল, আমার ফ্যামিলি থেকে অনেক ঝুঁক ছিল, তা আমি কিন্তু অনেক কিছুই করছি জীবনে টুকিটাকি ছোট মানুষ আন্দাজে।
আচ্ছা। হুম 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 হুম
তা তখন থেকে আমি একটা চিন্তা করলাম যে আমি 10 লাখ টাকা দিয়ে যদি এই বেসিক অঙ্কটা যদি আমি করতে যাই অনেক সময় লাগবে ভাই, বুঝছেন।
হুম। আচ্ছা, আপনি সাধারণ একটা ধারণা দেন।
সাধারণ একটা ধারণা, আমি ধরেন সিঙ্গাপুর যাইতে গেলে 10 থেকে 12 লাখ টাকা লাগতো আমার।
আচ্ছা।
এই 12 লাখ টাকা কিন্তু আমি তাদের দিয়ে দিলাম, আমার একটা লটারি ভাই, আমি বিদেশ যা থাকতে পারবো কিনা, মানে আমার ওই ভালো জায়গায় হবে শুট করবে কিনা, আমি 2 মাস পরে ফেরত আসতে পারি 12 লাখ টাকা আমি নিয়ে আমার।
হুম হুম। শুট করবে কিনা। হুম হুম হুম।
এই 12 লাখে আমার একটা লাভ্যাংশ আছে না, আমি ধরেন 6 মাস পর ফেরত আসলাম, 12 লাখে আমার কিন্তু আরো 2 লাখ টাকা ইয়ে আসতেছে, প্রফিট আসতেছে, মানে যাদের কাছ থেকে আমি নেবো যেভাবেই করি আর কি।
অবশ্যই। হ্যাঁ। হুম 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 হুম।
তাতে কত গেল, 14 লাখে পড়ে গেলাম আমি।
হ্যাঁ হ্যাঁ।
14 লাখের পর ওই 14 লাখ নিয়ে বাইরে এসে ঘুরে আমি কি করতে পারবো? বা বিদেশে গেলাম, বিদেশে ভাই আমি লাইফ কাটা দিয়ে এসে বিদেশ যারা থাকে মনে করেন 14 বছর 18 বছর 22 বছর বয়সে এসে গরু পোষে লাস্টে আমাদের মতোই।
হুম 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 সেটাই।
আমি দেখছি, বা মুদিখানার দোকান, এই দুটি করা দেখছি আমি ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
লাস্ট পর্যন্ত কি করে জানেন, হুটহাট করে বাজারে যায়, গরুর দাম ৮০,০০০, কিনে বসে ১ লাখ টাকা, কিনে সেরে করে কি ১ বছর পোষে ওই যে ১০ লাখ নিয়ে আসে, ২ বছর ৩ বছর পোষার পর আবার বেঁচে কিনে বাড়ির থেকে প্রেশার ভাই ওই যে খরচ ওইটা আর বহন করতে পারে না, যে কয়টা আনে লাস্টে আবার বিদেশ।
হুম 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 হুম
আর ভাই আর আমি এখন ১২ লাখ খাটাই দিছি।
মানে যে লাউ সেই কদু।
আমার বাপরে আমি বলছিলাম তুমি আমার ১২ লাখ দাও, আমি এই ১৪ বছর আমার দেশে খাটাবো, আমার দেশে প্রফিট আমারই থাকবে।
হুম হুম হুম
আমি এক সময় না এক সময়, এক সময় না এক সময় ওরা যখন বাড়ি আসবে, ওরা এখন কামাই করতেছে তুমি দেখতেছো, আমি যে সময় কামাই করবো ওরা তখন বৃদ্ধ বয়সে হা হা করে ঘুরবে।
হুম হুম। আচ্ছা, তো আপনি যারা তরুণ উদ্যোক্তা আছে, যারা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, তাদের কি বলবেন তাহলে?
আমার কাছে ভাই আমি দেশেই, আমার দেশের তো আমি দেশেই থাকবো। আমি যদি ই করতে পারি দুইজনে, এই যে আমার যেরকম মাঠে এখন রেগুলার দুইজন করে কাজ করে, এটা একটা কর্মসংস্থান না?
আচ্ছা। হ্যাঁ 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 সেটাই।
এটাই আমার যদি ১০টা গরু থাকে আমি একটা লোক রাখলাম, তার একটা কর্মসংস্থান না? আমার তো আমিও খাইতেছি তারও খাইতেছি, এটাই হলো আমার চিন্তাধারা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এখন এই গরুগুলো ট্রিটমেন্ট কি করেন?
ভাই ট্রিটমেন্ট বলতে গেলে আমার তো ওরকম আলহামদুলিল্লাহ ওরকম কোনো রোগ ব্যাধি হয়নি ইনশাল্লাহ।
যখন হাট থেকে নতুন কিনে আনেন তখন কোন
তখন আমি একেবারে প্রথম স্টেপ হলো আমার ফিটকিরি দিয়ে গরম পানি করাই, আমার মারে দিয়ে আমি ফোন করাই বাড়িতে, ওইটা দিয়ে হলো চারের খুঁড়ে একেবারে সুন্দরভাবে ঢালি, ঢালে পয় পরিষ্কার করে তারপর আমার ঘরে ঢুকাই দিই।
আচ্ছা আচ্ছা।
ঢুকানোর পরে ৩ দিন বা ৪ দিন পরে ডাইরেক্ট আমার কোনো ই নাই, কিরমির ট্যাবলেট।
হুম হুম।
অনেকে কিরমির ট্যাবলেট খায় একটা বা দুইটা, এই যে এক একটা গরু আমি ৩টে ৩.৫ করে কিরমির ট্যাবলেট খাই, ঠিক আছে।
আচ্ছা, গরু, ষাঁড় গরুর ক্ষেত্রে আপনি কোন টাইপের গরুকে মানে সবসময় চাহিদা ভালো থাকে? মাঝারি সাইজের, ছোট সাইজের না বড় সাইজের?
মাঝারি সাইজের বেশি সবচেয়ে।
আচ্ছা, এই আপনার এই গরুগুলো দেখেন, আপনি যেটা ধরে আছেন লালটা, এটা আপনি কুরবানিতে কেমন টার্গেট করতেছেন, এটা বিক্রি করবেন?
এটা মনে হয় আমার ভাই বিক্রি করার ইচ্ছা নেই, এগুলোটা আরো অনেক বড় ইয়ে হবে সামনে বার ৩ লাখ ৩.৫ লাখ টাকা সামনে বার ইনশাল্লাহ
মানে এটা বিক্রি করার চিন্তা ভাবনা খুব কম। এর আগে যে বড় বড় গরু ছিল ওই টাইপের করার ইচ্ছা আছে?
৩.৫ লাখ টাকার ইচ্ছা আমার আছে যে, আর আমার আব্বা এটা বলতাম যখন কিনে আনছিলাম তখন থেকে যে তুই এটা বিক্রি করিস না, কিন্তু এটা সামনে বার বিক্রি করিস, সামনে বড় বড়।
আচ্ছা ঠিক আছে, রাইখা দেন তাহলে।
এটা গঠন প্রণালী অন্যরকম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে এখন আপনার তো প্রায় এগুলো দেশি বা শাহিওয়াল, শাহিওয়াল মনে হচ্ছে, দেশি দেশি বোঝা যাচ্ছে সবগুলাই। তো এই যে কোরস তো একটা দেখতে পাচ্ছি, কোরস কিনেন নাকি বেশি করে?
কোরস ভাই হলো কোরবানির আমি এর পরের থেকে যেটা ই করবো, মানে কোরবানির পরে হলো কোরস পড়বে ৪ মাস।
অনেকে বলে যে আসলে আপনার দেশি গরুর চাহিদা ভালো থাকে, দাম ভালো পাওয়া যায়, সেক্ষেত্রে
ভাই কোরস কিন্তু ভাই মাংসের জন্যই বেটার, মানে উৎপাদন।
মানে খামারির জন্য আসলে কোনটা ভালো হবে আপনি বলেন?
আমার কাছে যদি খাদ্য দিতে পারে কোরস
কারণ যেহেতু খামারি যে শুরু করবে আসলে তার তো মাংস উৎপাদন করতে হবে, সেই অনুযায়ী তো সে দামটা পাবে।
ভাই, আমরা যে ট্রেনিং করছি আমাদের একদম প্যাকেজ সহকারে ই দেখাইছে, আপনি একটা কোরস যদি মানে পরিপূর্ণ আকারে যদি ওই স্টেটমেন্টে থাকে, মানে বৃদ্ধির স্টেটমেন্টে ১.৫ কেজি পর্যন্ত ই পাওয়া গেছে লাইভ ওয়েট, লাইভ ওয়েট এটা কিন্তু খালি মাংস না, লাইভ ওয়েট মানে ৭৫০ গ্রামের উপর মাংস বা ৮০০ গ্রামের উপর মাংস পাওয়া গেছে প্রত্যেকদিন।
হুম হুম। প্রতিদিন। হ্যাঁ হ্যাঁ। হুম
আর এর একটাই প্রত্যেকদিন ৫০০ বা ৬০০ গ্রামের উপরে বৃদ্ধি পায় না এই দেশাল, আর শাহিওয়াল ৮০০ গ্রাম।
হুম হুম। তাহলে আপনি হ্যাঁ, ক্রসটা সাজেশন দিতেছেন আর কি।
আমি সাজেশন, আমার সাজেশন ক্রস, কিন্তু ক্রসের ভাই আমি অল্প বয়স্কের মধ্যে আমি করেছি 3টে ধাপ পাইছি
আচ্ছা। আচ্ছা, আপনার যেই পাশে তো জায়গা রয়েছে, তো এগুলো কি এই ঘরটা
ভাই। আমার হলো ইচ্ছা কি জানেন, আমি ঋণ হব না, আমি গরু বিক্রি করবো, আমার তো আমার থাকবে, আমি কারো কাছে দেবো না, না না কোনো কিছু না।
মানে কারো কাছ থেকে হাওলাত বা ঋণ এগুলো করবেন না?
জাস্ট এস 4টে বেচবো, 4টেতে 6টা এসে যাবো, 6টা থেকে আমার পরিপূর্ণ আমার ঘর তোলা আছে 10টা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
আমি মনে করি 10টা দিনকে পরিপূর্ণ, সেদিনকে আমি গরুতে প্যাকেজ পূর্ণ আর কি।
10 বছর পর কোন জায়গায় থাকতে চাইতেছেন এই গরু নিয়ে?
আলহামদুলিল্লাহ আমার ভাই 20টা গরু পোষার ইচ্ছা আছে, সেগুলো যেন বাছাইকৃত থাকে। আর আমার আশপাশে আরো প্রোডাক্ট বানানোর ইচ্ছা আছে, মানে সবকিছু মিলে প্যাকেজ।
শুধু শুধু কি শাড়ি পালবেন নাকি গাভী পালার চিন্তা ভাবনা আছে?
না গাবি আমার ইচ্ছা আছে ভাই, আমার এক বড় ভাই আছে, সে আমার কিছু গাবি কালেকশন দিতে চাইছে, আমি 2টা বা 3টা দিয়ে শুরু করবো আমার পাশেই।
আচ্ছা, ঠিক আছে।
কিছুদিনের ভেতরে ভাই আমি জৈব সারে করবো এই জায়গায়
তো যে আপনার খাবার হিসাবটা আসলে ঘাস লাগাইছেন কতটুকু জানি আপনার, সেখান থেকে বিক্রি করেন আর পাশাপাশি এগুলো খাওয়াইতেছেন।
32% ঘাস, এগুলো তো আপনার আগের ইসে আছে ভাই।
সেটাই আর কি। দর্শক আপনারা কিন্তু বাইরে থেকে ফলো করতে পারেন অনেক।
আমি কিন্তু এবার ভাই ইসের ঘাসের কাটিং বিক্রি করছি অনেক টাকা, এটা কিন্তু ভাই আমি তাও জাস্ট কি লেবারের টাকা দিয়ে দিছি, তার উপরে বিক্রি নেই ভাই।
আচ্ছা, কত টাকার কাটিং বিক্রি করছেন এখান থেকে?
এবার আমি প্রায় 25 থেকে 30 হাজার টাকা কাটিং বিক্রি করছি।
মাশাআল্লাহ। তো আর দুইটা গরু কেনার সময় চিন্তা ভাবনা আছে আপনার কুরবানির আগে?
হ্যাঁ ভাই, কিছুদিনের দুই একের মধ্যে আশা আছে।
আচ্ছা, ইনশাল্লাহ আবার ঈদের আগে আগে আসবো।
আর আজকে তো আরেকটা জিনিস কিনছি ভাই, ছাগল কিনছি খাসি সহকারে।
জি ভাই। তো না, এরাও কিন্তু লাভ আছে আসলে। আপনার খাসি দেখা যাচ্ছে ছোটোখাটো মানে
ওই চিন্তাধারা কি ভাই, রাস্তায় বেড়াইছি, দেখছি পছন্দ হয়েছে, দুইটা বাচ্চা আছে, ওর বাচ্চা দুইটা যদি আমি ইচ্ছা আছে 2 মাস পর আমি 18,000 টাকা দিয়ে কিনছি, 2 মাস পর ওই বাচ্চা দুইটা আমি 18,000 বিক্রি করবো, আর মাটা থাকবে।
মাঝখান থেকে মাটা থেকে যাবে।
এটা হলো আমার প্ল্যানিং, মানে আমি দেখে পছন্দ হয়। আমি হলো এমন একটা জিনিস ভাই, শৌখিনতা লোক, দেখছি পছন্দ হয়েছে, টাকা আছে কিনছি, মনে হবে যে এটা ব্যবসা হবে, ওইটি
আচ্ছা ঠিক আছে, দোয়া রইলো।
কর্ম করবো, খাবো দাবো ভাই, কোনো ইয়ে নেই।
সেটাই তো, মানে যাই হোক, আমরা খরচের হিসাবটা কিন্তু পাইলাম না। যতই আপনি নিজের থেকে খাওয়ান, তারপর 4টা গরুর পিছনে কেমন যাইতেছে খরচ
ধরেন আপনার ম্যাক্সিমাম 5 টাকা কেজি ঘাস সর্বনিম্ন, একেবারে নিম্ন প্যাকেজ। আমি কিন্তু নাহলে আপনার ইসে 15 কেজি ঘাস ধরেন
টোটাল হিসাবে আপনার কেমন যাচ্ছে প্রতিদিন? 75 টাকা,
75 টাকা। আর হলো আপনার আমি 2 আটি খড় দিই প্রত্যেক দিন, আমার দুইটা একটা গরুর 2 আটি খড় পাই, সকালে এক আটি বিকালে এক আটি, ওই যে দানাদার খাদ্যের প্যাকেটটা, তার দাম 20 টাকা, নাহলে 80 টাকা।
20 টাকা দাম, অর্থাৎ 80 টাকা চারটের পিছনে
আর হলো আপনার আমার দানাদার খাদ্য 25 টাকা কেজি পড়ে, ওইটা যেটা আমার বানানো, হ্যাঁ 25 থেকে 28 টাকা এরকম।
সব মিলায় আর কি। কয় কেজি করে খাওয়ান?
ওইটা আমি সকালে 1.5 কেজি, বিকালে 1.5 কেজি, আর বড়টা একটু বেশি দিই, 2 কেজি 2 কেজি 4 কেজি।
তারপর তো দেখা যাচ্ছে আপনার চারটের পিছনে 200-300 টাকা খরচ যাচ্ছেই।
আপনার গড়ে বেরিয়েছে এক একটা গরুতে 150 টাকা, এই গরুতে দিলে পরে ভালো, একদম পরিপূর্ণ প্যাকেজ পূর্ণ, বা 180 টাকা হলে হয়।
150 হলে দেখা যাচ্ছে 600 টাকা যাচ্ছে, মাসে 18,000 টাকা 20,000 টাকার মতো যাচ্ছে।
হ্যাঁ
আর যেটা বললেন যে সব কিছু ঠিক,
তাও তো আমি ফার্স্ট টাইমে খাওয়াই নাই ভাই, আমি ওই যে আমার তো ইসেরই ছিল, নাহলে আমার গরু এরম থাকতো না ভাই। আমার গরু কিন্তু এরম থাকে না, আপনি দেখছেন আমি কিন্তু ভাই গরুর একদম সন্তানের মতো লালন পালন করি, একদম মনে করেন পয় পরিষ্কার করে, আমার ঘর দিয়ে কখনো গন্ধ বানায় না, যে গরুর যে একটা গন্ধ আছে ওটা না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
আপনি এই জায়গায় এসে বসবেন, এই জায়গায় যদি ইচ্ছা করেন যে আমি ভাত খাবো, খাইতে পারবেন না ইনশাল্লাহ, মনে হয়।
না সেটা আমরা বুঝতেছি আসলে আমার কোনো রকম দুর্গন্ধ নাই এখানে।
ঠিক আছে ভাই, দুর্গন্ধ না থাকলে ভাই, দুর্গন্ধ না থাকলে ভাই রোগ ব্যাধি হবে না, এটা আমি বিশ্বাস করি।
আসলে এটা অন্যরকম মায়া আসলে যারা এগুলো। হুম হুম
কারণ আমি আজ 3.5 বছর 4 বছর গরুর সাথে, প্রায় 3.5 বছর আমার গরুর বড় কোনো মর্টালিটি এখনো হয়নি।
হুম হুম, ঠিক আছে ভাই, দোয়া রইল আপনার জন্য, আবার আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই।
ইনশাল্লাহ।
আমি।